Hello friends, welcome to CineEnter ten. নতুন সপ্তাহ নতুন চমক TRP র মঞ্চে। বাংলার প্রতিটি ঘরে সন্ধে মানেই প্রিয় ধারাবাহিকের আসর। কে জিতল দর্শকের মন আর কার গল্প হারালো গতি? পরশুরাম কি TRP তে আবারও বাজিমাত করলো? আর দাদামণির শুরুতেই কিসের ইঙ্গিত দিল? চলুন দেখে নিই এই সপ্তাহের TRP তে হিট ফ্লপ তালিকা। বিগত কয়েকবারের মতো এই সপ্তাহেও TRP তে সবথেকে বেশি নম্বর পেয়ে সেরার সেরা অর্থাৎ বেঙ্গল টপার হয়েছে পরশুরাম, TRP সাত দশমিক পাঁচ। দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি, TRP সাত দশমিক এক। যুগ্মভাবে তৃতীয় স্থানে রয়েছে চিরসখা ও জগদ্ধাত্রী, TRP ছয় দশমিক আট। চতুর্থ স্থানে রয়েছে নবাগত সিরিয়াল রাজরাজেশ্বরী রানী ভবানী, TRP ছয় দশমিক সাত। যুগ্মভাবে পঞ্চম স্থানে রয়েছে পরিণীতা ও রাঙ্গামতি তীরন্দাজ, TRP ছয় দশমিক দুই। ষষ্ঠ স্থানে রয়েছে আরও একটি নতুন সিরিয়াল দাদামণি, TRP পাঁচ দশমিক আট। সপ্তম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার, অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশ, TRP পাঁচ দশমিক সাত। অষ্টম স্থানে রয়েছে কথা, TRP চার দশমিক নয়। যুগ্মভাবে নবম স্থানে রয়েছে শুভ বিবাহ ও কোন গোপনে মন ভেসেছে, TRP চার দশমিক দুই। দশম স্থানে রয়েছে তুই আমার হিরো, TRP তিন দশমিক নয়। এগারো নম্বর স্থানে রয়েছে আনন্দী, TRP তিন দশমিক আট। বারো নম্বর স্থানে রয়েছে কুসুম, TRP তিন দশমিক সাত। তেরো নম্বর স্থানে রয়েছে গীতা এলএলবি, TRP তিন দশমিক ছয়। চোদ্দ নম্বর স্থানে রয়েছে মিত্তির বাড়ি, TRP তিন দশমিক তিন। পনেরো নম্বর স্থানে রয়েছে তেঁতুলপাতা, TRP দুই দশমিক সাত। ষোলো নম্বর স্থানে রয়েছে রোশনাই, TRP দুই দশমিক ছয়। সতেরো নম্বর স্থানে রয়েছে মিঠিঝোরা, TRP দুই দশমিক দুই। আঠারো নম্বর স্থানে রয়েছে বুলেট সরোজিনী, TRP দুই দশমিক এক। তো বন্ধুরা, এই সপ্তাহে TRP তালিকা সম্পর্কে ও তোমার পছন্দের ধারাবাহিক কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিনোদন জগতের আরও নতুন নতুন খবরের আপডেট পেতে CineEnter ten চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।